এদিকে আর দু একদিনের মধ্যে নির্বাচনের সঠিক তারিখ ঘোষণা না করলে লং মার্চের ঘোষণা দিবে বিএনপি। ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দিল বিএনপি থেকে। অন্যদিকে সেনাপ্রধান যে কোনো সময় ক্ষমতা নিতে পারেন। ডক্টর ইউনূসের কোনো আদেশ, কোনো নিষেধ মানবে না সেনাবাহিনী বা সেনাপ্রধান। গোপনে ডক্টর ইউনূসের সাথে কঠোর দ্বন্দ্বে জড়িয়েছে সেনাবাহিনী প্রধান।
এই প্রথম নির্বাচনের জন্য যমুনা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দেয়া হলো। সরকারের প্রতি বেশ কিছু দাবি ছুড়ে দেয়া হলো। এই দাবিগুলো যদি সরকার না মানে তাহলে যমুনা অভিমুখে লং মার্চ করা হবে এবং
আজকে bangladesh এর সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে যাদেরকে বিনা অপরাধে স্বৈরাচার শেখ হাসিনা বিদায় করে দিয়েছিলেন, তারা কত নির্মমভাবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু অন্যভাবে খেয়াল করবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ এসেছে যেটা আপনাদের জানিয়ে দেওয়া উচিত বলে মনে করলাম। এদিকে আর দুই দিনের মধ্যে নির্বাচনের তারিখ বা সঠিক রোডম্যাপ বা সঠিক দিন ঘোষণা না করলে লং মার্চের ঘোষণা দিবে বিএনপি। ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে বিএনপির উপর মহল থেকে। দর্শক, এই বিএনপি কিন্তু ডক্টর ইউনূসকে আনার জন্য রিকমেন্ড করেছিল, তারাই কিন্তু নির্বাচনের জন্য হন্য হয়ে গেছে। দর্শক, বিএনপি নির্বাচন ডক্টর ইউনূস সাহেব নির্বাচনের ঘোষণা না দিলে কী ধরনের অ্যাকশনে যেতে পারে সেটা আমরা দেখে আসি, তারপর কথা বলি। তো দর্শক, চলুন স্ক্রিনে।
এই প্রথম নির্বাচনের জন্য যমুনা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দেয়া হলো। সরকারের প্রতি বেশ কিছু দাবি ছুড়ে দেয়া হলো। এই দাবিগুলো যদি সরকার না মানে তাহলে যমুনা অভিমুখে লং মার্চ করা হবে এবং সেই লং মার্চে লক্ষ লক্ষ জনতা অংশ নেবে। তখন সরকারকে পদত্যাগ করতে বাধ্য হতে হবে, এমন আশঙ্কা তৈরি হলো। এই প্রথমবারের মতো হুঙ্কার দেয়া হলো রাজনৈতিক মঞ্চ থেকে। এর আগে এতটা এতটা স্পষ্ট অবস্থান ব্যক্ত করা হয়নি কোনো রাজনৈতিক দলের অবস্থান থেকে। সরকারের করিডোর, বন্দর দেয়া সহ অনেক কাজের সমালোচনা করা হলো এবং গতকালকে খুলনার তারুণ্যের সমাবেশ থেকে এরকম হুমকি দিলেন রাজনৈতিক নেতারা। যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা আসছে যদি ডিসেম্বরে নির্বাচন কনফার্ম না করে এই সরকার, ডিসেম্বরে নির্বাচনের ডেট ঘোষণা করে রোডম্যাপ না দেয়, তাহলে যমুনা অভিমুখে লং মার্চ হবে। কি হতে চলেছে সামনের রাজনীতিতে সেই আলোচনাই করব এই মুখে লং মার্চের কথা। গতকাল খুলনা থেকে এই হুঙ্কারটা দেয়া হয়েছে। খুলনায় তারুণ্যের সমাবেশ হয়েছে, সেখান থেকে স্পষ্ট কিছু বার্তা দেয়া হয়েছে। এর আগে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এরকম স্পষ্ট বার্তা দেয়া হয়নি। গতকালকে সেই ঘটনা বলার আগে আর একটা ঘটনাও বলি, সেটা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন স্পষ্ট করে, নিউজটা প্রথম আলো দিচ্ছে, আপনারা দেখে নিতে পারেন নিউজটা। সেখানে তিনি বলছেন, গৃহযুদ্ধ কবলিত মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর দেওয়া এবং চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। এই কাজ নির্বাচিত সরকারের, এই কাজ করবে নির্বাচিত সরকার, সেই ঘোষণা তিনি দিয়েছেন। এবার চলে যাই গতকালকের তারুণ্যের সমাবেশে। গতকালকে তারুণ্যের সমাবেশ হয়েছে, বিএনপিরই তরুণদের একটা ইউনিট এই তারুণ্যের সমাবেশ করেছে খুলনাতে। সেই সমাবেশ থেকে হুঙ্কার দেয়া হয়েছে, অনেকগুলো প্রশ্ন সামনে নিয়ে আসা হয়েছে এবং বিএনপির এই সময়ের সবথেকে আলোচিত নেতা সালাউদ্দিন আহমেদ তিনি স্পষ্ট করে বিরোধী দলগুলোর অবস্থান জানিয়ে দিয়েছেন। কি জানালেন তিনি? বলে তিনি জানিয়েছেন যে করিডোর দেয়া, বন্দর দেয়া, নদী দেয়া, এটা দেয়া, ওটা দেয়া, বিদেশিদের এ বিভিন্ন কিছু দিয়ে দেয়া, এর ম্যান্ডেট ডঃ ইউনুস সরকার আপনাকে কে দিয়েছে? জনগণ কি এই ম্যান্ডেট আপনাকে দিয়েছে? জনগণ আপনাকে একমাত্র যে ম্যান্ডেটটা দিয়েছে সেটা হচ্ছে নির্বাচন আয়োজন করা। আপনি সেই নির্বাচন আয়োজন করুন। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হন তাহলে যমুনা অভিমুখে লক্ষ লক্ষ জনতার লং মার্চ নিয়ে আমরা অগ্রসর হব। অর্থাৎ যমুনার আগে এর আগে যে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজারের কর্মসূচি আমরা দেখেছি, সেটাতে সীমাবদ্ধ থাকবে না। এবার লক্ষ লক্ষ মানুষ যমুনার সামনে যাবে। তাহলে কি পরিস্থিতি তৈরি হবে? তিনি আরও বলেছেন, তিনি যখন বলছেন ম্যান্ডেটের কথা, প্রাসঙ্গিকভাবে আরেকটা কথা চলে আসে। তিনি বলছেন কে আপনাকে এগুলো করার ম্যান্ডেট দিয়েছে? অথচ প্রধান উপদেষ্টার প্রেস সচিব যমুনা টেলিভিশনে এক সাক্ষাৎকারে বলেছেন জনগণ তাদের সব কিছু করার ম্যান্ডেট দিয়েছে, জনগণ তাদেরকে এভরিথিং এ টু জেড যা ইচ্ছা তাই করার ম্যান্ডেট দিয়েছে। জনগণ সব থেকে বড় ম্যান্ডেট দিয়েছে সংস্কার করার ম্যান্ডেট, আর সংস্কার করার মধ্যেই নাকি সব কিছু পড়ে। সংস্কারের মধ্যে করিডোর পড়ে, সংস্কারের মধ্যে চট্টগ্রাম বন্দর দেয়া দেয়া পড়ে, মংলা বন্দর দেয়া পড়ে, সব কিছু নাকি সংস্কারের মধ্যে পড়ে। সেটাই তিনি যমুনা টেলিভিশনকে একেবারে স্পষ্টভাবে বলার চেষ্টা করলেন। অবশ্য বলে তিনি ব্যাপক সমালোচনার মুখেও পড়েছেন। তাহলে ম্যান্ডেটের প্রশ্ন যখন তোলা হচ্ছে রাজনৈতিক দল থেকে, তখন শফিক শফিকুল আলম তিনি বলছেন ম্যান্ডেট সরকারকে জনগণ দিয়েছে, যা ইচ্ছা তাই করার। আদতেও কি জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে যা ইচ্ছা তাই করার? প্রশ্নটা আসে। তারুণ্যের সমাবেশ থেকে প্রশ্ন তোলা হয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে নিয়ে। একজন বিদেশি নাগরিককে জাতীয় উপদেষ্টা বানানো হয়েছে। বিদেশি নাগরিকের কাছে বাংলাদেশের সেনাবাহিনী তাদের রিপোর্ট পেশ করবে, বাংলাদেশের সেনাবাহিনী কৈফিয়ত জারি করবে, এটা হতে পারে না। এটা স্পষ্ট করেছেন সালাউদ্দিন আহমেদ এবং সেই তারুণ্যের সমাবেশ থেকে এতটা স্পষ্ট কথা এর আগে আমরা শুনি নাই। একেবারে স্পষ্ট করে বলা হয়েছে এই বিদেশি নাগরিককে সরান, দেশের সার্বভৌমত্ব বাঁচান। এই বিদেশি নাগরিক উঠে পড়ে লেগেছে করিডোর দেওয়ার জন্য, বন্দর দেওয়ার জন্য। এই এটা বিদেশিদের চাল, বিদেশিদের দাসত্ব করার জন্যই তাকে নিয়ে আসা হয়েছে এবং বিদেশিদের এজেন্ডা মানে এজেন্ট হিসেবে তিনি কাজ করছেন। বলা হয়েছে হয় তিনি নিজে থেকে পদত্যাগ করুন অথবা তাকে সরিয়ে দেয়া হোক খুব দ্রুত, তাকে মেনে নেওয়া হবে না। এছাড়া এনজিও মার্কা সরকারের কথা বলেছেন যে এনজিও মার্কা সরকার, এই এনজিও মার্কা সরকারকে সরান। এনসিপির দুই নেতা যারা সরকারে রয়েছে সেটা ব্যাপারে এতদিন পরে স্পষ্টভাবে বলা হয়েছে যে এনসিপির দুই সদস্য সরকারে রয়েছে, তাদেরকে সরিয়ে দিন, তা না হলে সরকার তার নিরপেক্ষতা হারিয়ে ফেলবে। সরকারের নিরপেক্ষতা রাখতে তাদেরকে সরিয়ে দিতে হবে। তিনি সেখান থেকে বলা হয়েছে আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের দ্বন্দ্ব হোক? আপনি অবলীলায় নদীবন্দর, সমুদ্রবন্দর, করিডোর দিয়ে দিবেন, কে দিয়েছে ম্যান্ডেট? এই কথাটা বারবার রিপিট করেছেন তিনি। জাতীয় তিনি বলেছেন যে সরকারের মধ্যে ফ্যাসিবাদের দোসর যেমনি রয়েছে তেমনি বিদেশিদের দোসর রয়েছে যারা করিডোর দেওয়ার জন্য এবং বন্দর দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সেটা কোনোভাবেই সম্ভব হবে না। নির্বাচিত সরকার ছাড়া এই সরকারের কোনো ম্যান্ডেট নেই করিডোর দেওয়ার, বন্দর দেওয়ার, কোনো কিছু বিদেশিদের হাতে তুলে দেওয়ার। এই মুহূর্তে সরকার আসলে কোন পথে যাবে সেটা একটা মজার ব্যাপার। সরকারের বিরুদ্ধে এই প্রথম রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যমুনা অভিমুখে বড় ধরনের লং মার্চের ঘোষণা দেয়া হলো এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এনসিপির দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের ভেতরে থাকা যাদের থাকলে যারা থাকলে নিরপেক্ষতা হারাবে সরকার, তাদেরকে সরিয়ে দেওয়ার যে স্পষ্ট বার্তা, এই বার্তা এর আগে কখনো আসেনি। দর্শক, আপনার কি মনে হয় তারুণ্যের সমাবেশের মাধ্যমে বিএনপি আলাদা ধরনের একটা প্ল্যাটফর্ম তৈরি করে নতুন ধরনের বার্তা দিল? এই বার্তাতে বিএনপি কি সামনে এগোতে পারবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের কথা কেউ বলবে না, তাদের কথার জন্যই যেন আমার জবান খোলা থাকে। শুরুতেই এই ওয়াদা, এই কমিটমেন্ট আপনাদের সাথে করছি। আজকে bangladesh এর সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে যাদেরকে বিনা অপরাধে স্বৈরাচার শেখ হাসিনা বিদায় করে দিয়েছিলেন, তারা কত নির্মমভাবে নির্যাতিত হয়ে দেশে এখন রিক্সা চালাচ্ছে, ভ্যান গাড়ি চালাচ্ছে, ঠেলা গাড়ি চালাচ্ছে, মানুষের জমিতে কাজ করছে। আর দশ মাস যাবৎ এই স্বৈরাচার শেখ হাসিনা চলে যাওয়ার পরেও জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে ওরা যেতে পারছে না, ওদের চাকরিটা ফেরত পাচ্ছে না। সেনাবাহিনীর মধ্যে যারা দুর্নীতিবাজ, খুনি, খুন খারাপি করে স্বৈরাচার শেখ হাসিনার পাশে ছিল, তারা এদেরকে এখন চাকরিতে ফেরত নিতে চাচ্ছে না। তাই সেই চাকরিতে ফেরত পাওয়ার দাবিতে আজ সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা জড়ো হয়েছে। সারা দিন ব্যাপী খেয়ে না খেয়ে এই রোদে গরমে শিশু সন্তান থেকে শুরু করে তাদের স্ত্রী, তাদের পরিবার পরিজন নিয়ে এসে সারা দিন কাটিয়েছে। এই রবিবার সারাটা দিন ঢাকার এই প্রেস ক্লাবে। প্রিয় দর্শক, এখানে তারা একটা সমাধান চাচ্ছে। তারা বলছে যে আমরা যারা সবল আছি, শক্তিশালী আছি, আমাদেরকে চাকরিতে ফেরত নিতে হবে, আর যাদের বয়স নাই চাকরি করার তাদেরকে পূর্ণ পেনশন দিতে হবে। এই দাবিটির সাথে আমি স্যালুট দিয়ে একাত্মতা ঘোষণা করছি এই আমার প্রিয় দেশের এই প্রিয় সন্তানদেরকে। এই গ্রামের অসহায় মায়ের সন্তানরা সেনাবাহিনীতে কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর চাকরি করার পরে তাদেরকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে। আমি সেই ভুক্তভোগী কয়েকজনের বক্তব্য আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে মাঝখানে শোনাবো। এখন একজন ভুক্তভোগী সৈনিকের মুখে, তার মুখ থেকে শুনুন তাদের জীবন সম্পর্কে, তারা কত অসহায়, কি নির্মমতা তাদের উপর করা হয়েছে। আমি একটু অডিওটা আপনাদের সামনে তুলে ধরছি।
এক কথাতে যে বেওয়ারিশ বলে না, তা আমরা কি এই সেনাবাহিনীকে সময় দিচ্ছি, দেশকে সময় দিচ্ছি, লাস্টে আমরা বেওয়ারিশ হয়ে গেলাম? এটা কোন দেশের নীতি বা এটা কোন সেনাবাহিনী? এটা আমার জাতির কাছে প্রশ্ন। এতদিন আমরা চলছি, আমরা আমাদের অনেক সদস্য, আমি নিজে বলি, আমাদের লোক ভ্যান চালা, রিক্সা চালা, আমি নিজে রাজমিস্ত্রি করি, পেটের দায়ে ওই যে নির্যাতন নিপীড়ন, অফিসারদের যে নির্যাতন নিপীড়ন আমরা পেটের দায়ে সহ্য করছি। এক কথাতে সে জায়গা থেকে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, লাস্টে আমাদের ওই পন্থা অবলম্বন করা লাগছে। জাতির কাছে আমরা জানতে চাই আমরা আসলে কি অপরাধ করলাম এবং আমাদের যে অপরাধটা এটা কোথায় বিবেচনা করা হয় না। পুলিশের অপরাধ, আনসারের অপরাধ সব জায়গায় বলা হয়, কিন্তু আমাদের সামরিক বাহিনীর কথা কোথায় বলা যায় না। হাইকোর্টে গেলে, ওই সুপ্রিম কোর্টে গেলে বা সাংবাদিকের কাছে গেলে না, এটা দেওয়া যাবে না, এটা সামরিক বাহিনী দেশের।
হাইকোর্টে গেলে না, এটা দেশের সামরিক বাহিনী, এটা বলা যাবে না, কেননা সবাইকে জিম্মি করে ফেলে। তা আমরা যে কোনো একটা কথা আছে না।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই জানাবেন। আসলে নির্বাচন কত দ্রুত হওয়া উচিত কিংবা ডঃ ইউনুস সাহেব তিনার নিজ ইচ্ছা মতো নির্বাচন দিলে আপনারা খুশি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।